অবশেষে সুষ্ঠুভাবে দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম ঐতিহ্যবাহী শিববাড়ি বারুনি মেলার সমাপ্তি হল রবিবার। গত চার দিনের মেলায় নামল লক্ষ লক্ষ ভক্তের ঢল। গত বৃহস্পতিবার ভোররাত থেকে দক্ষিণ দিনাজপুর জেলা সহ বিভিন্ন এলাকার অসংখ্য ভক্তরা শিববাড়ি এলাকায় উপস্থিত হন। এরপর পুনর্ভবা নদীতে পূর্ণ স্নান সারেন। সুষ্ঠুভাবে পুণ্যার্থীরা যাতে স্নান সহ সম্পূর্ণ শাস্ত্রীয় পরম্পরা সম্পাদন করতে পারে তার জন্য মেলা কর্তৃপক্ষ পর্যাপ্ত ব্যবস্থা করেন। সেই সঙ্গে গঙ্গারামপুর পুরসভা ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা করা হয়। শতাব্দী প্রাচীন মেলার প্রথম দিনে অসংখ্য ভক্তরা নিষ্ঠার সঙ্গে পূর্ণস্নানে অংশগ্রহণ শেষে দই চিরা দিয়ে ফলাহার সারেন। এর পাশাপাশি প্রথা মেনে দূরাগত পুণ্যার্থীরা স্নান সেরে চড়ুই ভাতি করেন। মেলা উপলক্ষে নাগরদোলা, ব্রেকডান্স সহ বাহারি দোকানের পসরা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা। গত চার দিনে সুষ্ঠুভাবে মেলা পরিচালনা ও সহযোগিতা করবার জন্য পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সাধারণ নাগরিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন শিববাড়ি বারুনি মেলা কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে মেলা কমিটির কোষাধ্যক্ষ তথা কাউন্সিলর বিশ্বজিৎ মুর্মু জানান,
শিববাড়ি বারুণী মেলা যে গত বৃহস্পতিবার সাতাশ তারিখ শুরু হয়েছিল, সেই বারুণী মেলা যে সমস্ত পুণ্যার্থীরা স্নান করতে এসেছিলেন তাদের সকলকেও অসংখ্য ধন্যবাদ জানাই। এই মেলাটি আমরা গতকাল রবিবার তিরিশ তারিখ আমরা সমাপ্তি ঘোষণা করে দিয়েছি এবং এই মেলায় যে সমস্ত পুণ্যার্থীরা স্নান করতে এসেছিলেন তাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাবো গঙ্গারামপুর পৌরসভা এবং গঙ্গারামপুর পুলিশ প্রশাসনকে যে তাদের সহযোগিতায় আজকে আমরা এই মেলাটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পেরেছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.